এস এম এস ওর নিজের আইডিতে লিখেছে যে আমার হাজবেন্ড মাপ চাবে যে ও ভালো মেয়ে, আমার হাজবেন্ড হলো খারাপ, তো তার জন্য আমার নাকি ভিডিও আরো ছাড়বে।
এই যে যে ফোন দাঁড়াও,
তো আমি একটা তাকে একটা কথা বলি যে আমার হাজবেন্ড কখনোই কোনো খারাপ না, ও মাপ চাবে না।
আরে আমার বলতে দাও।
তুই আমার যত ভিডিও ছাড়বি ছাড়, আমার কোনো সমস্যা নেই, উপরে একজন আছে সে দেখছে।
সেইটা ঠিক আছে, ওর ফ্ল্যাট নিয়ে এত সহজ না। আমি ওর বাসায় তিন দিন ছিলাম। ওর বাসায় গেলে মিনিমাম তোমার দুই তিন দিন আসতে দেবে না, দুই তিন দিন থাকবে, তারপরে তোমার কাছে একটা বড় অ্যামাউন্ট দিবে। তুমি যে আগে তার সাথে কথা বলে নিবা, তিন দিনের পেমেন্ট কত নিবা। আমি দেখি নাম্বারটা কালকে ওই ফোন থেকে নিয়ে তোরে আমি দিবানে, কোনো সমস্যা নেই।
ভাবি, যা করলেন জীবনে।
যে বউ ইমুতে ফ্রিল্যান্সিং করে প্রবাসীদের সাথে, যে বউ তার স্বামীর সমস্ত জিনিস ডকুমেন্ট টাকার লোভে চুরি করে, যে বউ ঘন্টা চুক্তিতে ঢাকার বিভিন্ন জায়গায় আপনার এই খারাপ কাজে সম্পৃক্ত হয়, বিভিন্ন শিডিউলে যায়, তাকে নিয়ে কি করে বাংলাদেশে কোনো ছেলে সংসার করবে করবে কিনা? ও আমারে না কয়ে বাপের ছাড়া ধরকে না কয়ে কি কি লেগে ধরবা, না কয়ে বাপের বাড়ি গেছে।
তো যেতাম না। না কয় কইতে গেলাম, আমি তো কই তো গেছি আমি।
তুমি তুমি কারে কয়ে গেছো?
আপনি তো কইছেন যাওগা, আপনি কর নাই যাওগা।
এক মাস থাইকে আইছে, আপনারা জানেন এক মাসে আমি কতবার নারায়ণগঞ্জ আসছিলাম,
এক মাস নাকি দেড় মাস থাকছি।
তারপরেও মন ভরে নাই। ভাই আইছে, বোনের জামা আইছে, নগে গেছে গা, নগে গেছে গা, ব্যাগও নিয়ে গেছে, ব্যাগ হালকা করে আয়া পড়ছে।
আল্লাহ, ব্যাগে সব কাপড় চোপড় লেছি, ব্যাগ কইতে হালকা।
তুমি আইলা কিন নিগে? তোমার তো আমরা আনবার যাই নাই।
শর্মিলার সাথে আলম হাসানের যতগুলো ভিডিও আমরা কিন্তু দেখেছি, সবসময় শর্মিলাকে ছোট করে কথা বলেছে।
আমার সংসার, আমি একলা গেছি তাইলে আমি একলাই আইছি।
সব ভিডিওগুলো আপনারা একটু মানে দেখলে বুঝবেন, সবসময় ওকে ছোট করে অবহেলা করার কথা বলছে। মেয়েটা কিন্তু যথেষ্ট ভদ্র এবং শালীন ছিল আর সহজ সরল ছিল। বোঝা যেত তার কথায় যে তার সংসার এবং স্বামীকে সে কতটা ভালোবাসে। সবসময় আমার সংসার আমার স্বামী এটাই বলতো। আসলে বেশি ভালোবাসার মেয়েগুলো থাকে না, বুঝছেন? ওদের কাছে এরকম লুচ্চা বেটাদের কাছে লুচ্চা বেটিরাই থাকতে পারবে, এছাড়া সম্ভব না থাকা। তো সবসময় ছোট করে কথা বললো, কিন্তু মেয়েটা নাছোড়বান্দা ছিল। এখন হয়তো চালাক হয়েছে বিভিন্ন চাপে পড়ে, কিন্তু উনি একদম কিন্তু সবসময় সহজ সরলভাবেই ছিল। সবসময় খোঁটা দিয়ে কিংবা ছোট দিয়ে কথা বলতো, আর কোনো কিছু দিলে সেটাকে কিন্তু খোঁটা দিত যে এটা দিয়েছি তোমাকে, এটা দাম এত বেশি, সব কিছুতে ভিডিও করতো, শো অফ করতো। যাই হোক, ওর সাথে তো মিলে নেই, আল্লাহ হয়তো ওর ভাগ্যে ভালো কিছু রাখছে, কিন্তু যার সাথে মিলছে একদম সেম সেম, হ্যাঁ, কোনো ডিফারেন্ট নেই। একটা কথা আছে না, সেম সেম বাট ডিফারেন্ট, কিন্তু ওদের মাঝে কোনো ডিফারেন্ট নেই। ও বারো ভাতারি, ও বারো ভাতারি, ঠিক আছে? ও বারো জায়গায় হ্যাঁ খেটে চলে আসছে, এখন সেম আর কি। যাই হোক, আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। এরকমের একটা মেয়ের জীবন নিয়ে খেলাবেলা করেছে ওরা। ওরা কিন্তু হয়তো পরকীয়া ছিল, যেটা বোঝা যায়, হুট করে এরকম বিয়ে করতে পারে না একদম হঠাৎ করে না জানিয়া। যাই হোক, তো ওর কপালে, শর্মিলার কপালে হয়তো ভালো কিছু আছে। তাই আমার একটা কথা শুনে হাসি পাচ্ছে যে ওই শর্মিলাকে ফ্রিল্যান্সার বলেছে, যে মেয়ে ইমোতে কাজ করে তার সাথে কিভাবে সংসার করা যায়। তখন ওর বউয়ের মুখটা না দেখার মতো ছিল, মানে উনি তো এমনই।